আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো ইএস ব্র্যান্ডের অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো সুইচ দেখাবো। ফার্স্টে দেখাবো আমি আপনাকে ইএস ব্র্যান্ডের একটা ব্ল্যাক সুইচ, পুরোটাই গ্লাস বডি, ফুশ। এটা হচ্ছে যে আপনার লাইট জ্বলবে সুইচটা যখন আপনি অন করবেন, অফ করলে অফ হয়ে যাবে ব্ল্যাকের মধ্যে। এই সুইচটা দেখতে পারেন আপনারা। এরপরে আমি আরেকটা সুইচ দেখাবো ইএস ব্র্যান্ডের গ্লাস বডি, সম্পূর্ণ 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট। এখানে আমি অনেক মাল দেখাবো সম্পূর্ণ কপার কন্টাক্টের সব কিছুই 16 অ্যাম্পিয়ার এবং 100% কপার কন্টাক্ট ব্ল্যাক। এরপর আসতেছে আপনার সাদা, এটা হোয়াইট গ্লাস বডি, 16 অ্যাম্পিয়ার copper contact. এটাও সব কিছু এখানে 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্টের সুইচ আছে। সুইচগুলোর গ্যারান্টি হচ্ছে যায় 10 বছর, রেগুলার হচ্ছে 2 বছর, আর কালার গ্যারান্টি হচ্ছে 5 বছর। গ্লাস মালগুলার কালার উঠবে না, আর ছোট মালগুলার কালার ওঠার সম্ভাবনা আছে। কোম্পানির থেকে 5 বছর কালার গ্যারান্টি দেওয়া আছে। এই মালগুলো দেখতে পারেন আপনারা। ছোট বড় অনেক রকমের সুইচ আছে। বাসা বাড়িতে আপনারা যা যেমন চয়েস করে নিতে পারবেন, কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। এই সুইচটা সাদা, খুব সুন্দর একটা সুইচ, প্রাইস কম আছে, ভালো 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট সুইচ। এটাও দেখতে পারেন সাদা বড় সুইচের মধ্যে। এরপরে কিছু আমি দেখাবো ছোটোর মধ্যে। ছোটোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইনের আছে, গোল্ডেন, কফি, আপনার অ্যাশ কালার, অনেক কালার আছে, যা যেমন পছন্দ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুইচ, ছোটো সুইচগুলো আসলে অনেক সুন্দর সুইচ। 16 অ্যাম্পিয়ার 100% কপার কন্টাক্টের সুইচ, এগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ইএস ব্র্যান্ডের। এখানে সুইচগুলা ছোটোর ভিতরে কিছু লেভেল সুইচ আছে, কিছু আপনার উপরে নিচ সুইচ আছে, অনেক সুন্দর দেখতে পারবেন। আমার দোকান হচ্ছে ঢাকা নবাবপুরে, গুলিস্তানের পাশে। গুলিস্তান নেমে আপনার 5 মিনিট হেঁটে আসলে ইউসিবি ব্যাংকের পাশে মতি ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 11, স্যামকম পাওয়ার। আমার নাম শামীম, ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন যার যেমন পছন্দ। একটা বাসা বাড়িতে যত কিছুই লাগবে আমার কাছে সব কিছু পাবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
সুইচগুলো আসলে আমি দিচ্ছি আপনাকে প্রাইস লিস্ট থেকে 50%। কোম্পানির যে প্রাইস থাকবে, কোম্পানির একটা চার্ট থাকবে, ওইটা থেকে 50% আমি আপনাদেরকে অনার করব। আর আমার এখানে সব কিছু কোয়ালিটি করা মাল পাবেন আপনি। আর রেগুলেটরগুলো বিশেষ করে এগুলো আইপিএস রেগুলেটর, এগুলো গ্যারান্টি দিচ্ছে 3 বছর, সুইচের গ্যারান্টি 10 বছর, কালার গ্যারান্টি 5 বছর। অনেকগুলো কালার আছে। সম্পূর্ণ রেগুলেটরগুলো থাকবে আইপিএসের, বড় নব সুইচ, বড় সার্কিটের সুইচ রেগুলেটর। আর এর পাশাপাশি এই সুন্দর সুইচটাও আছে, দেখতে পারবেন। এটা যা পছন্দ, এটা একদম নতুন আসছে, অনেক সুন্দর একটা সুইচ, প্রাইস আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর একটা সুইচ। এরপরে আমি সার্কিট ব্রেকার দেখাবো আপনাদেরকে। কোয়ালিটি গ্যারান্টি করা 100%, এগুলো কভার কন্টাক্ট 100%। এখানে এবিবি ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, তারপর সিমেন্সের সার্কিট ব্রেকার আছে, লিগ্র্যান্ড আছে। এখানে কালারিং কিছু হোল্ডার পাবেন, সাদা কিছু হোল্ডার পাবেন। আর এটা হচ্ছে আমার ডিসপ্লে বোর্ড, যারা সুইচ এখান থেকেও পছন্দ করতে পারবেন, আমাকে জানাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে।